কিন্তু munna khan তো সবসময় থাকে না, তখন আমি কিভাবে কাটাই? ওই বালিশে দুমড়ে মুখ নিয়ে চিৎকার করে কাঁদি, যাতে চিৎকারটা আমার মেয়ের কান পর্যন্ত না যায়, চিৎকারটা যেন আমার অসুস্থ বাবার কান পর্যন্ত না যায়, ওই চিৎকারটা যেন এই সমাজ না শুনে। কারণ কি, সমাজ শুধু উপহাস করতে জানে। বেশ বিধবা নারী, ডিভোর্সি নারী, সংসার যা রং সাইজা ঘুরে বেড়ায়। হ্যাঁ, আমি সাজি আমার জীবিকা নির্বাহ করার জন্য। বরাবরই অনেক কষ্ট পাই, হোঁচট খাই, কিন্তু ঘুরে আবার আমিই দাঁড়াই। আমি চিৎকার করি স্রষ্টার কাছে, আমার যা চাওয়ার আমি দিন শেষে রাতের বেলা তাহাজ্জুদে মোনাজাতে যাই, কোনো মানুষের কাছে না। আমার বাচ্চাকে থার্টি এইট ডেজ রেখে ওর বাবা মারা গেছে। একটা বিধবা নারীর পেছনে অনেক কিছু থাকে। একটা বিধবা নারীকে সমাজ এত ভালোভাবে নেয় না। হয়তো আমি মিডিয়াতে কাজ করি বলে এটা একটু বেশি প্রচার প্রসার, সমালোচনা বেশি হচ্ছে। আপনি যদি অফ ক্যামে দেখেন, আমাদের মিডিয়ার বাইরে দেখেন, একটা বিধবা নারীর সার্ভাইভ করতে অনেক কষ্ট হয়। তারপর আমার জীবনে আরেকটা অ্যাক্সিডেন্ট আপনারা লাস্ট ইয়ারেই দেখলেন দু হাজার চব্বিশে, যেটা আমার নিজের ভুলের জন্য বিয়ে, সেখান থেকে আমি অনেক কিছু শিখেছি। তো আমি কি দিন শেষে হচ্ছে আমি রাত হলে দুমড়ে কাঁদি। এই যে বললো না যে আমি অনেক কান্নাকাটি করছিলাম, আমার বাবা হসপিটালাইজ, আমার ফুপু মারা গেছে, আমি তো একটা হিউম্যান বিং, আমি তো একটা মানুষ, রক্তে মাংসে করা। তো এত কিছুর পরে আমি ওই রাতের বেলা কান্না করে আজকে হয়তো মুন্না দেশে আছে, বা মুন্নার যে টিমটা, আমাদের munna khan multimedia যে টিমটা, আমাদের ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট, যারা ওর যারা আছে, বডিগার্ড, এডিটর, সবাই মিলে, ড্রাইভার, সবাই মিলে আমার বাসায় গেছে, ও নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমাকে নামাইছে, মামা নিয়ে গেছে। কিন্তু munna khan তো সবসময় থাকে না, তখন আমি কিভাবে কাটাই? ওই বালিশে দুমড়ে মুখ নিয়ে চিৎকার করে কাঁদি, যাতে চিৎকারটা আমার মেয়ের কান পর্যন্ত না যায়, চিৎকারটা যেন আমার অসুস্থ বাবার কান পর্যন্ত না যায়, ওই চিৎকারটা যেন এই সমাজ না শুনে। কারণ কি, সমাজ শুধু উপহাস করতে জানে। দিন শেষে খাবারটা তুলে দিতে হয় আমার সন্তানের মুখে আমাকে। আমার বাবার এখনো হসপিটালে পার ডে সত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা বিল দিতে হচ্ছে আমাকে পার ডে, কেউ এসে দিচ্ছে না। এটা বাস্তবতা। রাত হলে চিৎকার করে দুমড়ে কাঁদি, আর দিন হলে এই সংসেজে সবাই বলে ইস বিধবা নারী, ডিভোর্সি নারী, সংসার যা রং সাইজা ঘুরে বেড়ায়। হ্যাঁ, আমি সাজি আমার জীবিকা নির্বাহ করার জন্য। আমি তো অন্য সবার মতো বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেই নাই, তাই না? আমি আমার বাবার প্রপার চিকিৎসা করছি। একটা নারী হয়ে সৎ, মানে একটা পুরুষও দেখবেন যে এত কিছু সামলাতে, আমার মেয়ে হচ্ছে ইংলিশ ভার্সনে পড়ে, আমার ছোট বাচ্চা, আমার দুটো ভাই, বাবা মা, ইভেন তো ড্রাইভার, আমার যারা আমার হয়ে যারা কাজ করে, আমার যারা এমপ্লয়ি আছে, এতগুলো মানুষের একমাত্র উপার্জনকারী আমি। এটা কি সমাজে দৃষ্টান্ত নয়? এতগুলো কিছু লাইফে স্ট্রাগল সার্ভাইভ করে একের পর এক আমি তো উঠে দাঁড়াচ্ছি, একবারও থেমে যাচ্ছি না, তাহলে এটা কি না? তো দিন শেষে এই কথাটাই বলবো যে আমি একটু আলাদা। এটা আমার অ্যাক্সিডেন্টের পর আমি আমার সঙ্গে পণ করেছিলাম, দশটা নারী যা পারে আমি বর্ষা তা পারবো। এবং আমি বরাবরই অনেক কষ্ট পাই, হোঁচট খাই, কিন্তু ঘুরে আবার আমিই দাঁড়াই। আমি চিৎকার করি স্রষ্টার কাছে, আমার যা চাওয়ার আমি দিন শেষে রাতের বেলা তাহাজ্জুদে মোনাজাতে যাই, কোনো মানুষের কাছে না। কোনো মানুষ বলতে পারবে না যে আমি কারো কাছে একটা টাকা হাত পেতে চাইছি কোনোদিন, কেউ না। বরং এই ইন্ডাস্ট্রির সবাই জানে বর্ষা দিতে জানে, নিতে না, এটাই বর্ষা। কিন্তু আমার বোঝাপড়া হচ্ছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এবং ব্যক্তি আমি কতটা স্বচ্ছ কতটা সত্য এটা আসল। এবং কাজের ক্ষেত্রে আমাকে যেরকম পোশাক, এই যে আজকে আমি দেখেন খোপায় ফুল পরছি, কেন পরছি? যাতে আমি একটা জামদানি ট্রেডিশনাল শাড়ি পরেছি। এই যে জুয়েলারিটা, এই জুয়েলারিটা অনেক এক্সপেন্সিভ, এটা কিন্তু কারো কাছে নাই। এটা খুবই, এটা হচ্ছে দেড়শো বছরের পুরনো একটা জুয়েলারি, এটা আমি ম্যানেজ করেছি। সাথে একটা ট্রেডিশনাল জামদানি পরেছি, এবং এই ফুলটার জন্য ঘুরে ঘুরে শাহবাগ থেকে এই ফুলটা এনে আমি পরেছি। কেন? যাতে আমাকে দেখতে, আমি যে লুকটা চাচ্ছি ওটা শতভাগ লাগে। তো আমার বিষয়টা এরকম, আমি যখন ওয়েস্টার্ন ক্যারি করব তখন আমাকে শতভাগ ওয়েস্টার্নে থাকতে হবে, যখন আমি কাপল শুট করব তখন আমাকে বুঝাইতে হবে, অডিয়েন্স যেন ফিল করে যে এটা আসলেই কাপল, because দিন শেষে আমি একজন আর্টিস্ট। আমাকে এই কাজগুলোর জন্য বিভিন্ন ব্র্যান্ড সম্মানই দিচ্ছে, পারিশ্রমিক দিচ্ছে মোটা অঙ্কের, যেটা দিয়ে আমার সংসার চলছে। এখন আমি মানে একেবারেই ফোকাস থাকি সবসময় কাজে, এবং মুন্নার এই কাজটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল।